দিকে তাকান, তাফসিরে পড়েছি কাফেররা পর্যন্ত এই 4 মাসকে সম্মান দিত। তারা 11 মাস যদি মারামারি তাদের জীবনে থাকে, এই যে চলছে এখন জিলহজ, এই মাস আসলেই তাদের মারামারি, গন্ডগোল, কেস কাম, গোষ্ঠী গোষ্ঠী গোত্রে গোত্রে মারামারি বন্ধ করে দিত। বলতো না এখন না, এই মাসকে সম্মান দেওয়া লাগবে, তোমার সাথে আমার মামলা চলছে, আবার এই এক মাস শেষ হলে আবার কেস করব, কিন্তু এই এক মাসে তোমার সাথে আমার কোনো সমস্যা নেই। কাফের হয়ে তারা এই মাসকে সম্মান দিত, আমরা মুসলমান হয়েও মাসকে এখনো সম্মান দিতে পেরেছি। মারামারি বন্ধ হয়ে গেছে, চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে। বলেন বলেন, যারা মুসলমান হয়েও মাসের সম্মান দিতে পারছেন না, তারা আর কোন মাসের সম্মান দেবেন? মিনহা আরবাতুন হুরুম, এত সম্মানিত মাস, কাফেররা পর্যন্ত মারামারি চাঁদাবাজি বন্ধ করে দিত, আর আমরা মুসলমান হয়েও এখনো পর্যন্ত অনেকে এই কাজ চালিয়ে যাচ্ছেন। আশা করছি মাসের সম্মান আপনি রাখবেন। আল্লাহ পাক বলেন যালিকা দ্বীনুল কাইয়্যিম, এইটাই সুপ্রতিষ্ঠিত দিন। এখানে দিনের ব্যাখ্যা আছে প্রায় 11টা। দিন মানে শুধু ইসলাম ধর্ম না, দিন মানে জীবন ব্যবস্থা, দিন মানে রাষ্ট্রের আইন, দিন মানে কিয়ামতের দিন যেটা বিচারের দিন বলা হয়, দিন মানে আল্লাহর শরীয়তের যে বিধানগুলো আল্লাহ আমাদেরকে শরীয়ত হিসাবে দিয়েছেন এগুলোকেও দিন বলে। এরকম 11টা ব্যাখ্যা আমি তাফসিরে পড়েছি। আল্লাহ পাক বলেন আমার কাছে সুপ্রতিষ্ঠিত একটাই দিন আছে, তার নাম ইসলাম। এই জন্য ইসলাম বলার আগে আমার আল্লাহ সূরা আলে ইমরান 119 নম্বর আয়াতে দেখবেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অবশ্যই আল্লাহর নিকটে মনোনীত একটা জীবন ব্যবস্থা, ধর্ম, দিন যাই বলেন আছে, তার নাম কি? আরো জোরে বলেন। মাগুরাবাসী, আজ পৃথিবীতে প্রায় 4,500 ধর্ম চলছে। 4,500 ধর্ম কোনটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, পছন্দনীয় না, আল্লাহ ওগুলো মানেও না। শুধু একটাই মাত্র দিন আমার আল্লাহ মানে, পছন্দ করে, রাজি হয়ে গেছে, রাদিতু লাকুমুল ইসলামা। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর ভাই, খেয়ে থাকেন না খেয়ে থাকেন, সুখে থাকেন দুঃখে থাকেন, অন্তত ইসলামে আছেন, এইটাই সবচেয়ে বড় সৌভাগ্য। কিন্তু দুর্ভাগ্য এটা যে ইসলাম থাকার পরও আজ আমরা অনেকেই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে রাজি না। আংশিক ইসলাম আমরা মেনে চলতে চাই। রব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছে, কেউ যদি ইসলামের কিছু মানে আর কিছু বাদ দিয়ে দেয়, ওর শাস্তি দুনিয়া আখেরাতে আমি আল্লাহ নিকৃষ্ট এবং কঠিন শাস্তির দিকে ওকে নিয়ে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। জাতির লোকেরা আমরা এই জন্য এত চিল্লাই, আমাদের বাঁচাতে চাই। উদখুলু ফিস সিলমি কাফা, প্রবেশ করেন ইসলামে, যদি প্রবেশ করতে চান তো পরিপূর্ণভাবে প্রবেশ করেন। আমি কাফা বললাম কারণ কি, আজকের তেলাওয়াত কি আয়াতে এই শব্দটা একবার আছে। রব্বুল আলামিন জানিয়েছেন, আমি জানাবো ওদিকে। সুতরাং সুপ্রতিষ্ঠিত দিন এই পৃথিবীতে একটাই, বাকি যত দিন ধর্ম যাই মানুষ পালন করে একটাও আল্লাহর কাছে মনোনীত না, পছন্দনীয় না, আল্লাহ রাজিও না। এই জন্য আমি ইসলামে যারা আছি খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। এখন এখান থেকে শুকরিয়া আদায় করবেন কি করে? শুধু আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, শেষ। বলেন বলেন।